সো গাইস ফাইনালি আমি মানে আমি গাড়ি চালাতে পারি, কিন্তু আমি ভয়ের জন্য গাড়িটা ধরি না। তো অনেকদিন বাদে এখন আমি গাড়ি চালাবো, তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি। আর পুরো ফাঁকা বাইপাস পেয়েছি, ওর জন্যই গাড়িটা চালাচ্ছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো তোমরা, বন্ধ করবি না। দেখ আমি কত পর্যন্ত যাই, আমি আস্তে আস্তেই যাবো।
ঠিক আছে, যা, সাবধানে চালাবি, যেন কাউরে উড়োই দিস না।
এসব বলতে নেই, ভালো কথা বল। গাড়ি আসছে কেউ দেখ,
ঠিক আছে, যা যা যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যাবি, ব্রেক ছাড়।
দাঁড়া গাড়িটা যায়নি, এইবার যাবো, এইবার।
সামনে আরো একটা গাড়ি, সাবধানে। ব্যাক কর, ব্যাক কর। ঠেলে ঠেলে গাড়ি ঘোরাচ্ছে। আর একটু জোরে চালা, উড়ে উড়ে যা, উড়ে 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 উড়ে
ফাইনালি আমি গাড়ি চালানো শিখে গেছি। এখন এর পরের বার থেকে আমি আমার বান্ধবীদের নিয়ে যাব, চালাবো গাড়ি।
উড়ে উড়ে যা।
এখন আমার দিদিকে নিয়ে চালাবো, চলো বল তাড়াতাড়ি।
না, আমি যাবো না,
এটা কি বললি? চাপ না,
না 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 না,
অনেক হাঁটলি তুই, অনেক কষ্ট হয়ে গেছে, এবার চাপ, আমি তোর নিয়ে চালাবো। চাপ না তুই ওই পর্যন্ত, ওই পর্যন্ত চাপ।
ওই না, ঠিক আছে, জীবনের রিস্ক নিয়ে তোর গাড়িতে চাপলাম, ঠিক আছে,
আরে চাপ,
ফেলে দিস না।
তুই একটা গাড়ি আসতে যেত তুই
আউচ।
তুই জন্য যাস যা। না সরি, ভুলে গেছিলাম আয়না আছে, আয়না দেখতে হবে, আমি জানতাম না। তো এখন আমি আমার দিদিকে নিয়ে গাড়ি চালাচ্ছি বন্ধুরা।
আমি কিন্তু ভয় লাগছে আমার,
কিসের ভাই,
কারণ তুই গাড়ি চালাচ্ছিস সেই কারণে ভয় লাগছে।
বেশি বড় বড় কথা কব না, গাড়ি চালাতে বুঝলি তো। ক্যামেরাটা অন করেছিস দিয়ে আদৌ তুই?
হ্যাঁ করছি। চল ওই ওই রাস্তাটা দিয়ে তুই নিয়ে যাবি আমাকে। চ, আমি আমি আমার জীবনের ভয় নিয়েই আমি তোর গাড়িতে চাপবো।
ওই রাস্তাটাতে নিয়ে যেতে পারলে পাকা ড্রাইভার।
চ চ, যদি ছুলে টুলে যায় না তাহলে এমন থাপ্পড় দেবো তোরে।
চ তাহলে কি চালাবে
চল।
না, আর পারবো না আমি এখান দিয়ে। আমি একা একা যাবো?
গাড়ি চালিয়ে কেমন লাগলো?
অনেক ভালো। এবার থেকে তোর পিছন চাপাবো, আমি নিজে গাড়ি নিয়ে যাবো।
ঠিক আছে, আমারও ভাল লাগে না সবসময় গাড়ি চালাতে।
এখানে শোন, আমি যদি এইখান দিয়ে এখন একা একা গাড়িটা নিয়ে যেতে পারি তাহলে ভাববো আমি পাকা ড্রাইভার হয়ে গেছি, ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে, তোর যদি কেটে সেটে যায় ঠিক আছে, কিন্তু গাড়ির জন্য কিছু না হয়, ঠিক আছে?
তাহলে চাপবি, তাহলে তুই নে। বাবা আমার ক্ষতি হবে, গাড়ির ক্ষতি হলেই দোষ। এরকম দিদি বাবার জন্ম দেয়নি। নে তুই, তুই তোর গাড়ি চালা।
দেখে নিলি তো?